যখন শহীদ নুরে আলম গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছিলেন এবং তিনি যেদিন মারা যান, আমার স্পষ্ট মনে আছে, উনি মারা যাওয়ার সম্ভবত আধা ঘন্টা আগে আমি ঢাকা মেডিকেলে গিয়েছিলাম। আমি ঢাকা মেডিকেলে গিয়েছিলাম এবং আমি সেখানে ভিতরে ঢুকে তার আহত অবস্থায় ওনাকে দেখেছি। তার মাথার প্রত্যেকটা অংশে গুলিবিদ্ধ হয়ে ফুলে গিয়েছিল, বীভৎস একটা অবস্থা ছিল, নৃশংস অবস্থা ছিল এবং অনেকগুলো পাইপ লাগানো ছিল, নিঃশ্বাস নিতে পারছিলেন না এবং ফুঁপিয়ে উঠছিলেন। আমি বেশিক্ষণ সেই দৃশ্য দেখতে পারি নাই। ডাক্তারদের সাথে 2-1 মিনিট কথা বলে আমি বের হয়ে যাই। তার আধা ঘন্টার মধ্যে আমরা খবর পাই যে তিনি আর নেই আমাদের মাঝে এবং পরবর্তীতে আমরা সন্ধ্যা পর্যন্ত পার্টি অফিসের সামনে তার মৃতদেহের জন্য অপেক্ষা করি কিন্তু, এবং আমরা পুরো রাস্তা ব্লক করে বসেছিলাম। খুনি হাসিনার দোসররা, পুলিশ প্রশাসন তখন সেটি তারা ভীত হয়ে পড়ে এবং পরদিন সকালবেলা জানাজার জন্য লাশ আনার অনুমতি দেয়। যাই হোক, সেই স্মৃতিগুলো আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই দেখেছেন। তো এই স্মৃতিগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। কেন ভাইরা, আমরা গত 16 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, 3000-এর অধিক আমাদের নেতাকর্মীরা সরাসরি শহীদ হয়েছেন, নিহত হয়েছেন। আমাদের 500-600-র অধিক নেতাকর্মীদেরকে গুম করে ফেলা হয়েছে, যাদের এখন পর্যন্ত অনেকের হদিস আমরা জানি না, পাই না। এরকম 2014 সালের আগেও, 13 সালের শেষ দিকে, 14 সালের যে বিনা ভোটের নির্বাচনের আগে অনেক ছাত্র নেতাদেরকে গুম করে ফেলা হয়েছিল। আমাদের পুরান ঢাকা এবং নিউ মার্কেট থানা সহ 8 জন ছাত্র নেতা সেই সময় গুম হয়ে যায়। এখন পর্যন্ত তাদের পরিবারের সদস্যরা জানে না যে তা, মানে আমরা জানি না। আমি ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছি, অনেক বছর হয়ে গিয়েছে, ছোট ছিল, এখন তারা বড় হয়ে গিয়েছে এবং তাদের কান্না, তাদের আহাজারি প্রতিনিয়ত আমরা দেখেছি, দেখতে দেখতে বড় হয়েছে। এবং এটা একটা মানে এরকম সারা দেশে শত শত নেতাকর্মীদেরকে গুম করে ফেলা হয়েছে, ঢাকায়ও শত শত। তো তাদের পরিবারদেরকে যখন দেখি তখন আমাদের বুকে রক্তক্ষরণ হয়। এই বিষয়গুলা, এই যে আত্মত্যাগের বিষয়গুলা, এটা আমাদেরকে গভীর শ্রদ্ধা ভরে বারে বারে স্মরণ করতে হবে, মনে রাখতে হবে। আর আমরা মনে করি যে বিএনপির সেই ধরে রাখা আন্দোলন, এই শত শত ভাই ও বোনেরা যারা আত্মত্যাগ করেছেন, জীবন দিয়েছেন, গুম হয়ে গিয়েছেন, বছরের পর বছর একটা ছোট মানে ঘরের মধ্যে, একটা কুঠিরের মধ্যে তাদেরকে একদম মধ্যযুগীয় বর্বরতায় তাদেরকে গুম করে রাখা হয়েছিল। এই যে এবং আমাদের সকলের, আমরা এখানে মামলা নাই এরকম একটা লোকও পাওয়া যাবে না, জেল হয় না একজন লোকও পাওয়া যাবে না। একাধিকবার জেল খেটেছেন, রিমান্ড খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, পরিবারের সদস্যরা অত্যাচারিত হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে আমাদের এই আত্মত্যাগের মাধ্যমেই কিন্তু এই আন্দোলনটাকে আমরা ধরে রাখতে পেরেছি। এবং খুনি হাসিনা শুধু রাজনৈতিক দল হিসাবে না, রাষ্ট্রের সমস্ত শক্তিকে, সমস্ত রাষ্ট্রযন্ত্রকে, সেটা police, RAB, DGFI, BGB, SB, NSI এবং ক্ষেত্র বিশেষে সেনাবাহিনীকে পর্যন্ত ব্যবহার করেছে, বিজিবিকে, প্যারামিলিটারিকে ব্যবহার করেছে আমাদেরকে দমানোর জন্য শুধু না, যে বিএনপিকে শেষ করে দেয়া যায় কিনা। কিন্তু আমাদের এই আন্দোলনের মাধ্যমেই আমি মনে করি যে বাংলাদেশের যে গণতন্ত্রের যে মশাল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং পরবর্তীতে তিনি কারারন্তরীণ হওয়ার পর আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের যে সুযোগ্য নেতৃত্বে এবং বিএনপির নেতাকর্মীদের রক্তের বিনিময়ে কিন্তু এই গণতন্ত্রের মশালটাকে ধরে রাখা হয়েছিল, যার চূড়ান্ত আমরা ফলাফল দেখতে পাই গত বছর যে ছাত্র জনতার একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের যে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, সেটিকে আবার আমরা পুনর্প্রতিষ্ঠা করার যে একটি ধাপ আমরা পার করেছি। আমরা খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি এই আন্দোলনের মূল কারিগর ছিলেন, মূল নেতৃত্বে ছিলেন, কিন্তু আমরা কিন্তু সেই ধরনের যে একটা ক্রেডিট নেওয়া বা সেটার জন্য আমাদেরকে একটা নিয়ে নিতে হবে, সেই ধরনের মনোভাব আমাদের ছিল না। 5 তারিখের পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি যে বিএনপিকে মাইনাস করে দেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী, কিছু রাজনৈতিক দল, যার ফলে আমাদেরকে পরবর্তীতে আমাদের এই ভূমিকার পক্ষে জোরালো অবস্থান নিতে হয়েছে, সেগুলো জনগণকে বলতে হয়েছে। কিন্তু আমার মনে হয় না জনগণকে প্রমাণ করে দেওয়ার কিছু রয়েছে। বিগত 16 বছর ধরে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, সেটা জনগণ যথেষ্ট ওয়াকিবহাল রয়েছে।